শুক্রবার ছেচল্লিশতম ককবরক দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বক্তব্য রেখে বলেন, জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্ন যোজনা চালু করেছেন। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতি গৌরব দিবসের ঘোষণা দিয়েছেন। এর সাথে জনজাতির অংশের মানুষ যাতে শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার পায় ও স্বাবলম্বী হয়ে উঠতে পারে, তার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। একইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও জনজাতিদের কল্যাণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে চলছে। বিশেষ করে বাজেট বিগত দিন থেকে এবছর জনজাতিদের কল্যাণে বৃদ্ধি করা হয়েছে। উনচল্লিশ শতাংশ অর্থ বাজেট থেকে জনজাতিদের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে বলে জানান অর্থমন্ত্রী। তিনি আরও বলেন, ভাষার পাশাপাশি জনজাতিদের অন্যান্য দিকে উন্নয়ন করতে সরকার বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে।
দেখুন, এইটা আমাদের কাছে, রাজ্যবাসীর কাছে এটাকে বেশ সেগ্রিগেট করা উচিত হবে না যে আমি মানে জনজাতি নয়, কিন্তু এটা মনে রাখবেন যে এই আজকের দিনটা সমস্ত রাজ্যবাসীর কাছে একটা গৌরবের দিন। কেননা রাজ্যের সমস্ত জনজাতি গোষ্ঠীর যে শতাংশ মানুষ আছেন এই রাজ্যে, তার মধ্যে পঁচিশ শতাংশ জনজাতির লোক এই ককবরক ভাষার সঙ্গে যুক্ত। ককবরক অন্যান্য কয়েকটা ভাষা আছে, মানে সংখ্যালঘু ভাষা আছে। তো এই ভাষার সঙ্গে পঁচিশ পার্সেন্ট লোক জড়িত, এটা বিশাল ব্যাপার। এবং এটা উনিশশো উনআশি সালের এই জান আজকের দিনে উনিশে জানুয়ারিতে এটা ভাষার যে হিসাবে এটা স্বীকৃতি পায়। তো এই স্বীকৃতির সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত যে এইকে যাতে আরও বেশি ব্যাপকভাবে একদম মানে গ্রাসরুটের থেকে যারা পড়াশোনা করতে চায় ককবরকে, সে সুযোগ যাতে তাদেরকে পৌঁছানো যায়, তার জন্য যে ধরনের ব্যবস্থা বিগত সময় ছিল, আমাদের সরকার এই আট বৎসরে আমরা সেখানে প্রত্যেকটি বুনিয়াদি স্তর থেকে মাধ্যমিক স্তর থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি লেভেলে আমরা এটা ক্রমান্বয়ে আমরা স্কুলের সংখ্যা বৃদ্ধি করছি। কেননা এটা আরও যাতে ব্যাপকভাবে এটা সবাই সুযোগ নিতে পারে। তো স্বাভাবিকভাবেই এবং এই শিক্ষার সঙ্গে সঙ্গে কলেজের মধ্যে এবং ইউনিভার্সিটি তো পিএইচডি স্তরের পর্যন্ত সেখানে আমাদের মানে ব্যবস্থা আছে। তো এটা এই এই ভাষা শুধুমাত্র একটা জাতিগত উপরে কথা বলে লাভ হবে না, এটা একটা সার্বিক তাদের অধিকার এবং অধিকারকে স্বীকৃতি দিচ্ছে রাজ্য সরকার। এবং সেখানে প্রধানমন্ত্রীজিও আপনারা জানেন যে জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্নভাবে ওনার ওনার এই ধরনের যোজনা উনি করছেন। এই পনেরোই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ভারতবর্ষ।
যশস্বী।
এদিন আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.